আজকে আমরা ঘুরতে আসলাম হাতিরঝিল। তো আমরা হাতিরঝিল সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব, তো অবশ্যই সাথে থাকবেন। চলো।
ঢাকা মহানগরীবাসীর বিনোদনের জন্য একটি মনোরম নিদর্শন কেন্দ্র হিসেবে বেশ সুনাম অর্জন করেছে এই হাতিরঝিল। এখানে রয়েছে বেশ কয়েকটি দৃষ্টি নিদর্শন, সেতু, সুন্দর পার্ক, লেক এবং নজরকাড়া ফোয়ারা। হাতিরঝিলকে ঘিরে বিভিন্ন উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সাংস্কৃতিক কেন্দ্র, শিশু পার্ক, বিশ্বমানের থিয়েটার এবং ফিটনেস সেন্টার। হাতিরঝিলের অবস্থান ঢাকা একদম প্রাণকেন্দ্র, যেমন কারওয়ান বাজার, রামপুরা, মগবাজার, বাড্ডা, তেজগাঁও, বনশ্রী এলাকা জুড়ে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, তৎকালীন ব্রিটিশ রাজা হাওয়ালের পোষা হাতিগুলোকে রাখা হতো ঢাকা পিলখানায়, আর সেই হাতিগুলোকে এই ঝিলে বেশ দেখা যেত। তাই এই ঝিলের আগে হাতির নামটা যোগ করা হয়। সেই থেকে এই ঝিলের নাম হাতির ঝিল। আর এই হাতিগুলোকে আনা নেয়া করা হতো যে রাস্তা দিয়ে, যেমন হাতির হাতির পুল এবং এলিফেন্ট রোড, সেই থেকে এই রাস্তাগুলোর নামকরণ করা হয়েছে এই হাতির মাধ্যমে। ব্যস্ত শহরে ক্লান্তিহীন জীবন পার করতে হলে হাতির ঝিলে অবশ্যই আপনাকে আসতে হবে। এই যানজট এবং ব্যস্ত শহর থেকে একটু বের হয়ে আসবেন এই হাতির ঝিলে। এখানে আসলে আপনি প্রকৃতির সাথে মিশে যাবেন। আপনি শহরে আছেন না গ্রামে আছেন সেটা বুঝতেই পারবেন না। তো হাতির ঝিলে আসা বিশেষ করে ঢাকা শহরের মানুষের জন্য অত্যন্ত জরুরি, যারা একঘেয়েমি হয়ে গেছে চাকরি করতে করতে এবং কলকারখানার আওয়াজ, ভ্যাঁ ভুঁ এগুলো থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। এই হাতির ঝিল ঢাকার বুকে অন্য এক ঢাকা। আপনি সবুজে শ্যামলে ভরা এবং ঝিলের টলটলে পানি, সেই পানির বুকে ছুটে চলেছে যাত্রীবাহী ওয়াটার বাস। একদিকে রয়েছে ভ্রমণের দারুণ অভিজ্ঞতা। এখানে গুলশান থেকে কারওয়ান বাজার, কারওয়ান বাজার থেকে এফডিসি, রামপুরা, পুলিশ প্লাজা খুবই সহজে এই ওয়াটার বোটের মাধ্যমে আপনি যাতায়াত করতে পারবেন। এই ওয়াটার বোটে উঠলে আপনার শহরের কথা ভুলেই যাবেন। ওয়াটার বোটে চলাফেরা করলে আপনি যানজট মুক্ত চলাফেরা করতে পারবেন এবং শান্তির ভিতর দিয়ে চলাফেরা করতে পারবেন। এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, দেখতেই পাচ্ছেন ওয়াটার বোটগুলো কিভাবে ছুটে চলছে, খুবই অসাধারণ। একটা ছুটির দিন পার করার জন্য এই হাতির ঝিলে ঘোরাঘুরি যথেষ্ট। তো আপনারা সবাই হাতির ঝিলে ঘুরে আসবেন। ধন্যবাদ।